আলহামদুলিল্লাহ। নবীজের প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ বুধবার, একটা ছোট্ট লাইভে আপনাদের সাথে একটু শেয়ার করব, কিছু LAPTOP দেখাবো। আপনি এখন আপনাদের সাথে কথা বলবো X1 Yoga, Microsoft Surface, X1 Carbon, এই তিনটা LAPTOP নিয়ে আপনাদের সাথে একটু কথাবার্তা বলবো। আশা করি একটু সাথে থাকবেন ধৈর্য ধরে। তো যাদের LAPTOP প্রয়োজন, যারা একটু হাই কোয়ালিটির LAPTOP, একটু <clears throat> সিম LAPTOP বা একটু স্টাইলিশ LAPTOP খোঁজেন, স্পেশালি তাদের জন্য আজকে লাইভটা হবে। তো বন্ধুরা, <clears throat> শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেই। LAPTOP ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা, 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই কিন্তু খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। চাইলে সরাসরি চলে আসতে পারেন। আর আপনাদের সময়ের অভাবে আসতে পারবেন না, ব্যস্ত থাকেন, তাহলে আপনি কুরিয়ারে নিতে পারেন। কুরিয়ারে নিতে হলে আপনাকে মাত্র 500 টাকা বুকিং দিলেই মালটা আপনার ঠিকানা আপনি পেয়ে যাবেন। আর বাকি টাকাটা আপনি কুরিয়ার অফিসে আগে LAPTOP দেখে শুনে বুঝে চেক আপ করে তারপর বাকি টাকা আপনি পরিশোধ করতে পারবেন। তো বন্ধুরা, আসুন শুরুতেই আমরা দেখি x1 yoga. এই যে এটা হচ্ছে x1 yoga. তো x1 yoga কিন্তু অ্যাজ ইউজুয়াল যেটা মার্কেটে পাওয়া যায় সেগুলো হচ্ছে carbon fibre body, black colour. আমার কাছে আপনি পাবেন এটাকে বলে অ্যাশ কালার এবং মেটাল বডি। অ্যাশ কালারের মেটাল বডি দিয়ে আমার কাছে আপনি পাবেন। তো চলেন x1 ইয়োগাটার একটু বডি কন্ডিশনটাকে একটু দেখি। দেখেন এর বডি কন্ডিশনটা প্রথমত একটু দেখাই। একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন, অর্থাৎ A+ grade. আমি সবসময় বলে থাকি যে আমার কাছে আপনি পাবেন A+ গ্রেডের প্রোডাক্ট। একটা প্রোডাক্ট A+ গ্রেডে থাকার জন্য যতটা ফ্রেশ হওয়া দরকার ওই রকম ফ্রেশ আপনি আমার কাছে ইনশাআল্লাহ তাআলা পাবেন। এর বডিটা আমরা একটু দেখে নিলাম, দেখেন বডিটা একদমই ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন। এরপরে চলেন আমরা এর কনফিগারেশনটা দেখি, কি কনফিগারেশন আছে। এই যে পারফরমেন্সে ঢুকলাম, এর সিপিইউটা দেখি। একটা LAPTOP আপনার সিপিইউটা জানা খুব জরুরি। এটা হচ্ছে Intel core i5 8 generation. এটার মধ্যে আপনি কোর আছে চারটা, চারটা কোর পাবেন। লজিক্যাল প্রসেসর পাবেন 8টা, বা যেটাকে থের বলেন অনেকেই, থের পাবেন 8টা। ক্যাশ পাবেন 6 আর 1 7 MB।
আর এটার বেস স্পিড হচ্ছে 1.80 গিগাহার্টজ। এই যে বেস স্পিড হচ্ছে 1.80 গিগাহার্টজ। এটা টার্বো বুস্টে যাবে আপনার 4.5 পর্যন্ত টার্বো বুস্টে যাবে। অর্থাৎ আপনার কাজের উপর ভিত্তি করে 1.80 থেকে 1.80 থেকে 4.5 পর্যন্ত এটা উঠবে। আচ্ছা, এর র্যাম পাবেন হচ্ছে আপনি 16 জিবি, আপনি 16 জিবি র্যাম পাবেন। এই যে র্যামটা পাবেন 16 জিবি। আর ssd থাকবে 512 জিবি, 512 জিবি NVMe SSD পাবেন। এরপরে দিয়ে আপনি গ্রাফিক্সটা দেখাই দিই, এই যে 8 জিবি গ্রাফিক্স পাবেন, 7.9 জিবি পাবেন আপনি গ্রাফিক্স। ডিসপ্লের সাইজটা হবে 14.1, 14.1 ইঞ্চি ডিসপ্লে এবং সম্পূর্ণ টাচ স্ক্রিন। এই যেভাবে আপনি টাচে কাজ করতে পারেন, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং <clears throat> 360 rotate করে ফেলতে পারেন। এইভাবে আপনার 360 ডিগ্রি ভাঁজ করা যাবে এটাকে। এই যে এইভাবে আপনি পুরোপুরি 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন, এইভাবে আপনি ভাঁজ করতে পারবেন। এখানে একটা পেন আছে, এই যে এখানে একটা পেন আছে, এই যে এই পেনটাকে আপনারা ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যারা ড্রয়িং এর কাজ করেন তারা এই পেনটাকে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই যে LAPTOP টা চনের পোর্ট ফ্যাসিলিটি কি আছে সেটাও দেখিয়ে দিই। এই যে এই পাশে পাবেন, এই যে এখানে পেন রাখার এই যে হোলটা দেখতেছেন, এখানে পেন রাখলে অটো চার্জ হবে। এটা হচ্ছে পাওয়ার বাটন, এই যে এটা হচ্ছে পাওয়ার বাটন। এখানে একটা ইউএসবি পোর্ট আছে। এই যে এটা দেখতেছেন ভেন্টিলেশন, এটা হচ্ছে টেবিল লক, টেবিলের সাথে এটা লক করে রাখা যায়। আর এই পাশে কি আছে দেখি, এই পাশে টাইপ সি আছে, দুইটা টাইপ সি পাবেন, একটা ইউএসবি আছে, এইচডিএমআই আছে এবং হেডফোনের পোর্ট আছে। অর্থাৎ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি LAPTOP টাতে আপনি পাবেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি। তো মেটাল বডি দিয়ে এই যে LAPTOP টা আমার কাছে যারা নিতে চান, যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 40,500, আর যারা ফিজিক্যালি এসে নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 40,000 টাকা। প্রশ্ন করতে পারেন যে আঙ্কেল কুরিয়ারে নিলে 500 টাকা বেশি কেন? কারণ কুরিয়ারে পাঠাইতে গেলে আমার 500 টাকা খরচ হয়। এই কারণে কুরিয়ারে যারা নেবেন 40,500, আর যারা ফিজিক্যালি আইসা নেবেন তাদের জন্য প্রাইস হবে 40,000। আর প্রশ্ন থাকবে যে কোনো দামাদামি মোলামুলি, কোনো কনসিডারেশন বা দোকানে আসলে কিছু কম রাখবেন কিনা? না আঙ্কেল, এটা একদম সর্বোচ্চ ডিসকাউন্ট করে দিছি। আপনারা গুগলে সার্চ করে দেখে নিন যে LAPTOP টার প্রাইস কত আছে।
আমি সর্বোচ্চ ডিসকাউন্ট যতটুকু করা সম্ভব সেটুকু করে দিচ্ছি, কাজেই এ থেকে আর কমানোর কোনো রকম সুযোগ নাই, দয়া করে কোনো বার্গেনিং করতে পারবেন না। তবে প্রোডাক্টটা আপনি আমার কাছে 100-তে 100 বুঝে নেবেন যে হ্যাঁ প্রোডাক্ট আপনি 100 100 পাচ্ছেন কিনা। প্রয়োজনে আপনি সকালবেলা চলে আসবেন, আমার এখানে বসে সারাদিন চালাইবেন, আমি আপনাকে চা নাস্তা যা খাওয়ান লাগে খাওয়াবো। আপনি সারাদিন এখানে চালিয়ে দেখে ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ যা আছে সব যাচাই বাছাই করে তারপর আমার কাছে নিয়ে যাবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে লাইভ আমার সাথে 14 জন যুক্ত আছেন। তো বন্ধুরা, আপনাদের যাদের অন্য LAPTOP প্রয়োজন হয় তারা আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে বা আমাদের টেলিফোনে যোগাযোগ করে আর বিস্তারিত জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, এই যে অনেকে ফিঙ্গারপ্রিন্ট যারা চান, এই যেখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, এটার ফেস লক, হ্যাঁ এই যে ফেস লকও আছে, ফেস পাবেন, ফিঙ্গার পাবেন, যে ব্যাকলাইটের কিবোর্ড পাবেন, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, ব্যাকলাইট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফেস লক পাবেন, টাচ স্ক্রিন 360 রোটেট হবে, সাথে একটা পেন পাবেন, এরকম সুন্দর একটা পেন পাবেন এবং মেটাল বডি পাবেন। এই LAPTOP টা যারা পারচেস করবেন ফিজিক্যালি যদি আইসা নেন 40,000, 40,000 মানে কিন্তু 40,000, দয়া করে কোনো দামাদামি করতে পারবেন না। আমি একদম ফিক্স প্রাইস করে দিছি, একদম এক দাম এক রেট 40,000, কুরিয়ারে নিলে 40,500 টাকা। চলেন এর ব্যাটারি ব্যাকআপটা আপনাকে আমি দেখিয়ে দিই। 91.3% হেলথ আছে, 91.3% আছে ব্যাটারি হেলথ। 51,000-এর মধ্যে 46,560 আছে। অর্থাৎ এই LAPTOP আপনি অনায়াসেই 5 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন, একদম চোখ বন্ধ করে এটা 5 ঘন্টা আপনি চার্জ ব্যাকআপ পাবেন। আমি স্পেশালি এই LAPTOP টার জন্য, x1 yoga যারা নেবেন, স্পেশালি এই LAPTOP টার জন্য আপনাকে আমি 4 ঘন্টা, কয় ঘন্টা, পাক্কা 4 ঘন্টার গ্যারান্টি দিয়ে দিব। চার্জ ব্যাকআপের গ্যারান্টি দিব কয় ঘন্টা, 4 ঘন্টা, 4 ঘন্টার আমি গ্যারান্টি দিয়ে দিব আপনাকে। আপনাদের আগেও বললাম যে যদি সময় থাকে এখানে আসবেন সকাল সকাল, এখানে রাত 9টা পর্যন্ত দোকান খোলা থাকে, আপনার সারা দিন ভরে দরকার হলে এখানে চালিয়ে যাচাই বাছাই করে তারপরে নেবেন। এবং চার্জারটা আপনি অবশ্যই অরিজিনাল চার্জার পাবেন, কারণ এইসব LAPTOP অরিজিনাল চার্জার না হলে সমস্যা করবে। কাজেই এগুলো আমরা অরিজিনাল চার্জার অবশ্যই অবশ্যই পাবেন, আপনি কনফার্ম থাকতে পারেন। তো বন্ধুরা, এই LAPTOP টা 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে সম্পূর্ণ touch screen, core i5 8 generation, 16 GB RAM পাবেন, 512 GB SSD, 8 GB graphics নিতে পারবেন। ফিজিক্যালি এসে নিলে 40, আর যদি আপনারা কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে প্রাইস থাকবে 40,500 টাকা।
এটা রাখলাম x1 yoga. এবার আমি কথা বলবো মাইক্রোসফট সারফেস নিয়ে। এবার কথা বলবো মাইক্রোসফট Surface Laptop 3। এই যে এটা হচ্ছে Microsoft Surface laptop 3, Core i5 10 generation, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 4 GB graphics পাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে এবং 2K রেজলিউশনের ডিসপ্লে পাবেন। আমি আর সারফেসের LAPTOP কতটা ফাস্ট আমি একটু শাটডাউন করে অন করে আপনাকে দেখাচ্ছি। এই আমি শাটডাউন করে দিলাম, LAPTOP টা শাটডাউন করলাম। একজন কমেন্ট করছেন, ভাইয়া আপনি কেমন আছেন? আমি নতুন, আপনার পাশে সবসময় থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ। আমরাও প্রত্যাশা করি আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে আমাদেরকে ধরিয়ে দেবেন। যারা আমাদেরকে কোনো ভুল ত্রুটি ধরিয়ে দেন তাদেরকে আমরা অবশ্যই কনগ্রাচুলেশন জানাবো, কারণ ভুল প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকতে পারে, হতে পারে। কাজেই যারা আমাদের ভুলগুলো ধরে নেবেন তাদেরকে অভিবাদন জানাচ্ছি। ধন্যবাদ। আসেন, এই যে মাইক্রোসফট সারফেস, এই যে পাওয়ার বাটনটা আপনি খেয়াল করেন, আমি এই পাওয়ার বাটন চেপে দিলাম, সাথে সাথে অন হয়ে গেছে। একদম জাস্ট পাওয়ার বাটনে আপনি হাত রাখার সাথে সাথেই এই LAPTOP টা অন হয়। মাইক্রোসফট সারফেসের এটা একটা বিশেষ বৈশিষ্ট্য, সাথে সাথে জাস্ট আপনি পাওয়ার বাটন ক্লিক করবেন, সাথে সাথে অন হয়ে যাবে। এটা হচ্ছে Core i5 এর 10 জেনারেশন, র্যামটা পাবেন 8 জিবি, SSD পাবেন 256 জিবি, গ্রাফিক্স পাবেন 4 GB, 14 inch display, multitouch screen এবং 2K রেজলিউশনের ডিসপ্লে। আমি একটু বিস্তারিত আপনাদেরকে দেখাই দিই। এই সিপিইউটা দেখেন, Core i5 10 generation, Core i5 generation. এটা মেশিনটা হচ্ছে 4 কোরের মেশিন, 4টা কোর পাবেন, লজিক্যাল প্রসেসর আছে 8টা, ক্যাশ পাবেন 8 MB। এটা বেস স্পিড হচ্ছে 1.50 গিগাহার্টজ, এটা টার্বো বুস্টে উঠবে 4.9 পর্যন্ত। অর্থাৎ আপনার কাজের উপর ভিত্তি করে এটা 1.5 থেকে 4.9 পর্যন্ত ওঠানামা করবে। এর র্যামটা পাবেন আপনি 8 জিবি, এই যে 8 জিবি র্যাম পাবেন। র্যামের বাস কত পাবেন? 3700 বাসের র্যাম, 256 জিবি SSD পাবেন। গ্রাফিক্স পাবেন আপনি 3.8 জিবি, মানে 4 জিবি আপনি গ্রাফিক্স পাবেন।
4 জিবি গ্রাফিক্স পাবেন। এই যে টাচে কাজ করতে পারবেন, সম্পূর্ণ টাচ স্ক্রিন। আর ডিসপ্লে রেজুলেশনটাও দেখে দেয়, 2K display কাকে বলে। নর্মাল LAPTOP এ থাকে হলো FHD display, মানে ফুল HD, এটা হবে 2K, অর্থাৎ ডিসপ্লে রেজুলেশনটা অনেক হাই। এই যে 2256 1504, ডিসপ্লে রেজুলেশন কত? 2256 ইন্টু 1504, এটা হচ্ছে 2K display. আর যদি FHD হয় 1920 1080, এটা হয় FHD display. তাহলে আপনার ডিসপ্লেটা পাচ্ছেন 2K resolution display, অর্থাৎ এটার মধ্যে যদি কোনো মুভি দেখেন, কোনো নাটক দেখেন, কোনো সিনেমা দেখেন, একদম জীবন্ত দেখতে পাবেন আপনি, একদম ঝকঝকে তকতকা জীবন্ত দেখতে পাবেন এই LAPTOP টা যদি আপনি কোনো মুভি টুভি দেখেন। তো দেখেন এটা সম্পূর্ণ মেটাল বডি, কালারটা পাচ্ছেন আপনি ব্ল্যাক কালার, খুবই গর্জিয়াস একটা কালার দিয়ে এই LAPTOP টা সম্পূর্ণ মেটাল বডি। চলেন এর বডি কন্ডিশনটা একটা দেখিয়ে দিই। এরকম ফুল ফ্রেশ কন্ডিশন, এরকম A+ গ্রেডের মাল সংগ্রহ করা কিন্তু খুব বেশি সহজ না, অনেকটাই কঠিন। কারণ হলো মাল সংগ্রহ করা যায় অ্যাভেলেবেল, আপনি মার্কেটে LAPTOP পাবেন অ্যাভেলেবেল, টাকা আছে LAPTOP আপনি অ্যাভেলেবেল পাবেন, কিন্তু একটা কোয়ালিটি সম্পন্ন মাল, একদম স্ক্র্যাচলেস, ব্যাটারি, SSD সব কিছু মিলিয়ে আপনার বডি কন্ডিশন সব মিলিয়ে একটা সুন্দর প্রোডাক্ট পাওয়াটা কিন্তু একটু কঠিন। ইউজ LAPTOP এর সব কিছু মেলানো কিন্তু খুবই একটা জটিল ব্যাপার, কারণ একটা একটু ভালো থাকে তার একটা খারাপ থাকে, একটা একটু আপনি পছন্দ হবে তার একদিক পছন্দ হবে না, সব দিক পছন্দসই একটা LAPTOP পাওয়াটা কিন্তু আসলে টাফ ব্যাপার। তো বন্ধুরা চলেন এর ব্যাটারি, SSD সব একটু আমি আপনাদেরকে চেষ্টা করি দেখে দেওয়ার। এটা SSD health পাবেন আপনি 84%, 84% SSD health পাবেন। এই LAPTOP টা আপনি চোখ বন্ধ করে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। কয় ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন? ঘন্টা 5 ঘন্টার মতো পাবেন আমি আশা করি। তবে আপনাকে এই LAPTOP টা আমি গ্যারান্টি দিয়ে দিব 4 ঘন্টার। কয় ঘন্টার গ্যারান্টি দিব? 4 ঘন্টার ব্যাটারি ব্যাকআপের আপনাকে আমি গ্যারান্টি দিয়ে দিব। তাহলে ইয়োগা এবং সারফেস দুইটাই আপনি ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি পাবেন 4 ঘন্টা। আর আপনাদের সময় থাকলে আমার এখানে আসবেন, বসবেন, চা খাবেন, বিস্কিট খাবেন, সারা দিন চালাবেন, দেখবেন, প্রুফ করে নিয়ে যাবেন যে কথা এবং কাজে আপনি মিল পাচ্ছেন কি পাচ্ছেন না। তাহলে এর SSD হেলথটাও একটু দেখার চেষ্টা করি, SSD কেমন আছে তাও দেখি একটু, একটু ধৈর্যের সাথে থাকবেন।
একটু সময় দেবেন। এই 88% মানে এক্সেলেন্ট, এই দেখেন এখানে এক্সেলেন্ট লেখা আছে। 88% আপনি পাচ্ছেন ssd health. অর্থাৎ সবকিছু মিলিয়ে একটা LAPTOP A+ গ্রেডে থাকার জন্য যা যা যোগ্যতা দরকার তার সবকিছুই আপনি এই LAPTOP টায় পেয়ে যাচ্ছেন। এটার পাওয়ার বাটনটা পাবেন এই যে এখানে, ব্যাকলাইট কিন্তু অ্যাভেলেবেল থাকবে, ফুল এইচডি ডিসপ্লে। এই যে এখানে ফেস লক পাবেন, এখানে কিন্তু ফেস লক আছে। চলেন এর ক্যামেরাটা কত চকচকে হয় আমি আপনার ক্যামেরাটা একটু দেখিয়ে দিই। মাইক্রোসফট সারফেসের ক্যামেরাটা খুবই সুন্দর থাকে, দেখতে পাচ্ছেন একদমই কতটা জীবন্ত ক্যামেরা। এরকম সুন্দর একটা ক্যামেরা পাবেন। আর এরকম একটা LAPTOP বিশেষ করে যারা একটু এক্সিকিউটিভ আছেন, যারা একটু টেবিলটাকে সৌন্দর্য বর্ধন করতে চান বা আপনার টেবিলে একটা সুন্দর LAPTOP থাকবে এরকম যারা আশা করেন তারা এই LAPTOP টা চয়েস করতে পারেন। এগুলো হচ্ছে কি আসলে একটা শৌখিন জিনিস, একটা শৌখিন জিনিস। আপনি যারা আশা করেন যে টাচ থাকবে, ডিসপ্লে রেজুলেশনটা খুব হাই হবে, কালারটা খুব সুন্দর একটা কালার থাকবে, বডিটা মেটাল বডি হবে, এবং আপনার টেবিলে যদি এর একটা LAPTOP থাকে আপনি কিন্তু এমনি এমনি আপনার গেট আপটা বেড়ে যাবে। এই ধরনের একটা LAPTOP যারা একটু সুটেড বুটেড থাকেন, যারা একটু সুটেড বুটেড চাকরি বাকরি করেন, একটু হাই অফিসিয়াল চাকরি করেন, তাদের জন্য আসলে মূলত এই LAPTOP গুলো তারাই পছন্দ করেন। তো এই মুহূর্তে এক আঙ্কেল কি প্রশ্ন করছেন, uncle Lenovo ThinkPad T14 Core i5 11 Gen 16 512 এই LAPTOP টা আছে নাকি? হ্যাঁ আছে uncle, T14 Core i5 11 Gen 16 512 আছে, 11 gen আছে T14, নিতে পারবেন। এগুলো একদম নতুন প্রোডাক্ট আসছে, 2 দিন আগে আসছে মাল, আপনি কোয়ান্টিটি আছে দেখে বেছে নিতে পারবেন। যদি নিতে চান এটার দাম থাকবে 39,000 টাকা। আপনি যদি ফিজিক্যালি আসেন আপনাকে আমি 1,000 টাকা অনার করব, আপনি 38,000 টাকা হলে এই LAPTOP টা নিতে পারবেন। Core i5 11 Gen T14 এই LAPTOP টা নিতে পারবেন আপনি যদি ফিজিক্যালি আসেন 38,000 টাকা, আপনাকে আমি 1,000 টাকা অনার করে দেবো। ধন্যবাদ। তো বন্ধুরা কথা বলতেছিলাম মাইক্রোসফট সারফেসের এই LAPTOP নিয়ে। আর এর পোর্ট ফ্যাসিলিটি কি পাবেন দেখেন, এই যে এই পাশে একটা ইউএসবি পাবেন, এখানে একটা টাইপ সি আছে এবং হেডফোন আছে।
আর এই পাশে শুধু চার্জের পোর্ট, এই যেটা দিয়ে আপনি চার্জ দিবেন। কারণ অনেকে হয়তো প্রশ্ন করবেন যে পোর্ট ফ্যাসিলিটি তো কম কেন? আসলে যেগুলো একটু আপডেট LAPTOP, যত আপডেটে যাবেন, যত উপরে যাবেন, তত কিন্তু পোর্ট ফ্যাসিলিটি আপনি কম পাবেন। কারণ এই LAPTOP গুলো এত পোর্ট থাকলে ভালো দেখায় না। মানে আমি কিভাবে বলবো যে কিছু জামা আছে দেখবেন পকেটলেস, পকেট নাই, আপনি টাকা কই রাখবেন? তাই বলে কি আপনি টাকা রাখতে পারবেন না? টাকা আপনি মানি ব্যাগে রাখবেন। যারা একটু মানে টিপটপ যেগুলো, সেগুলো একটু পোর্ট ফ্যাসিলিটি কম থাকে, যেগুলো একটু ব্যাকডেটেড জেনারেশন, ওগুলো একটু পোর্ট ফ্যাসিলিটি বেশি থাকে। আপনার যদি পোর্ট বেশি লাগে আপনি হাব দিয়ে বের করে নিতে পারবেন। আপনি যত খুশি পোর্ট দরকার আপনি একটা হাব কিনে নিলেই ওটাতে আপনি যত খুশি পোর্ট বের করে নিতে পারবেন। যাই হোক, এখন এই LAPTOP টার প্রাইস কত? এই LAPTOP টা যারা নেবেন 38,000 টাকা। প্রাইসটা 100% ফিক্সড, এক টাকাও কম দিতে পারবেন না আপনি। আমি এতটাই ছেড়ে দিছি যে আপনি এক টাকাও কম দেওয়ার সুযোগ নাই। আপনি যারা এসে নেবেন তাদের জন্য এটার প্রাইস 38, 38, 38। যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য প্রাইস 38,500, কারণ আমার 500 টাকা খরচ আছে। কুরিয়ারে নিলে 500 টাকা আমার খরচ আছে, এই কারণে 38,500 যদি কুরিয়ারে নেন। যদি এসে নেন দাম 38,000 টাকা, এক দাম এক রেট, কোনো রকম বার্গেনিং করবেন না, করতে পারবেন না। আমি এতটাই প্রাইসটাকে কনসিডার করে দিছি। তো বন্ধুরা, মাইক্রোসফট সারফেস নিয়ে কথা বলতেছিলাম এতক্ষণ। যাদের ভালো লাগবে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে হোক সরাসরি টেলিফোন করে হোক কথা বলে আরো বিস্তারিত জেনে নিতে পারবেন, বা যাদের অন্য LAPTOP প্রয়োজন আছে তারাও যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। আমাদের কাছে কিন্তু অনেক কম বাজেটের LAPTOP আছে, একদম 12,000 টাকাতে শুরু করে 50,000, 60,000, 70,000 টাকা, যার যেমন বাজেট সব ধরনের বাজেটই LAPTOP আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, শেষ যে LAPTOP টা নিয়ে কথা বলবো সেটা দেখাবো x1 carbon. প্রথমে আমরা দেখেছি x1 yoga, তারপরে দেখলাম মাইক্রোসফট সারফেস, এবার দেখব x1 carbon. অর্থাৎ প্রত্যেকটা LAPTOP ই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির LAPTOP. যারা একটু স্লিম LAPTOP পছন্দ করেন, একটু স্টাইলিশ LAPTOP পছন্দ করেন, একটু টেকসই LAPTOP চান, তাদের জন্য এই তিনটা ব্র্যান্ডের LAPTOP থেকে আপনি যেটা খুশি নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এবার আমরা দেখতেছি কি x1 carbon, অর্থাৎ lenovo thinkpad মধ্যে সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট হচ্ছে x1 carbon. একদম মানে কি বলবো, মানে ব্লেডের মতো পাতলা বলা যায়, খুবই স্লিম একটা LAPTOP. বিশেষ করে যারা ক্যারি করবেন, যারা স্লিম LAPTOP পছন্দ করেন তাদের জন্য স্পেশাল ডিভাইস হচ্ছে এই x1 carbon. প্রথমত এর বডি কন্ডিশনটা আসেন একটু আমরা দেখি। এই সামনের দিকটা দেখলেন, এই দেখেন এর ব্যাক সাইডটা। এবার দেখবো টপ পার্ট। এই দেখলেন এর টপ পার্ট। আচ্ছা, এখন এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি ssd থাকবে, 14 ইঞ্চি ডিসপ্লে এবং ডলবি সাউন্ড সিস্টেম পাবেন, আইপিএস ডিসপ্লে। এই যেখানে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল থাকবে, এই যেখানে ফেস লক আছে, ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে, অর্থাৎ কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস লক থাকবে, ক্যামেরা, এই যেখানে ক্যামেরা আছে। তো বন্ধুরা চলেন এবারের ইন্টারনাল দিকটা একটু দেখি। টাস্ক ম্যানেজারের আমরা ঢুকলাম। এটা হচ্ছে Intel core i5 8 generation. আপনার র্যামটা পাবেন 8 জিবি, ssd পাবেন 256 জিবি, গ্রাফিক্স পাবেন কত 3.9 জিবি, অর্থাৎ 4 জিবি গ্রাফিক্স পাবেন। এটা হচ্ছে 4 কোরের মেশিন, এটা কোর আছে 4টা, লজিক্যাল প্রসেসর পাবেন আপনি 8টা, ক্যাশ পাবেন 7 MB। এর বেসিক স্পিড হচ্ছে 1.90, এটা টার্বো বুস্টে যাবে 4.5 পর্যন্ত। এখন ব্যাটারি ব্যাকআপ নিয়ে অনেকেই কনসার্ন থাকেন। এই LAPTOP টাও আমি আপনাকে 4 ঘন্টা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, সুতরাং আপনাকে ব্যাটারি হেলথ টেলথ নিয়ে আর ভাবার কোনো দরকার আছে বলে মনে করি না। আমি 4 ঘন্টার গ্যারান্টি দিয়ে দিচ্ছি। যে তিনটা LAPTOP দেখাইলাম, x1 yoga, এরপর দেখাচ্ছি মাইক্রোসফট সারফেস এবং x1 carbon, যেটাই আপনি নেবেন আপনাকে আমি 4 ঘন্টার গ্যারান্টি দিয়ে দিলাম। যদি 4 ঘন্টার নিচে ব্যাকআপ পান তাহলে LAPTOP আমাকে আপনি রিটার্ন করে দিতে পারবেন। সময় থাকলে আমার এখানে এসে বসে LAPTOP চালিয়ে দেখে স্যাটিসফাইড হয়ে তারপর LAPTOP নিতে পারবেন। সময় থাকলে এসে এখানে বসে সব কিছু সারাদিন ব্যাপী চালাবেন। আমি আপনাকে চা নাস্তা খাওয়াবো, আপনি আপনার মতো করে দেখবেন, চালাবেন, যাচাই বাছাই করে তারপরে LAPTOP নিয়ে যাবেন। আমার কাছে প্রত্যেকটা LAPTOP আপনি পাবেন কালার ছাড়া, কালার করা কোনো প্রোডাক্ট আমি সেল করি না, এক নাম্বার। দুই নাম্বারে পাবেন হচ্ছে অরিজিনাল চার্জার, অবশ্যই আপনি অরিজিনাল চার্জার পাবেন। আর আমাদের LAPTOP এর সাথে আমরা কিছু গিফট দেই, যেমন একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড থাকবে, সাথে অবশ্যই অরিজিনাল চার্জার পাবেন। এই জিনিসগুলো আপনার প্রত্যেকটা LAPTOP এর সাথেই গিফট হিসাবে পেয়ে যাবেন। আর আমাদের গ্যারান্টির পলিসিটা বলি, সরি, 21 দিন পর্যন্ত পাবেন আপনি ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ আপনার একটা LAPTOP আপনার বাসায় নিয়ে 21 দিন আপনি চালাবেন, দেখবেন, আল্লাহ না করুন কোনো প্রবলেম বের হলে আপনি এসে চেঞ্জ করে নিয়ে যাবেন। এছাড়া লাইফ টাইম সার্ভিস পাবেন, অর্থাৎ LAPTOP আপনার হাতে যতদিন থাকবে ততদিন আপনি ফ্রি সার্ভিস পাবেন, সার্ভিসটা ফ্রি থাকবে। তবে পার্টসের প্রয়োজন হলে পার্টসটা আপনাকে কিনে দিতে হবে, অর্থাৎ পার্টসের মূল্যটা আপনাকে পরিশোধ করতে হবে। এই গেল আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসি। আর যারা কুরিয়ারে নিতে চান মাত্র 500 টাকা বুকিং করলে মালটা আপনার ঠিকানায় আমরা পাঠিয়ে দিব। কুরিয়ার অফিসে গিয়ে আপনি মালটা আগে দেখবেন, চালাবেন, যাচাই বাছাই করবেন, দেন বাকি টাকা পরিশোধ করে LAPTOP তুলে নিয়ে যাবেন। একেবারেই সহজ সিস্টেম। আর যারা ইএমআই ফ্যাসিলিটি নিতে চান বা কিস্তি সুবিধার একটা মাত্র উপায়, সেটা হলো আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড থাকতে হবে, অন্য কোনো উপায়ে কিস্তি হবে না। আর প্রাইসের ব্যাপারটা বলে দিই, একদম এক রেট 29,000 টাকা। যারা ফিজিক্যালি এসে নেবেন 29, যারা কুরিয়ারে নেবেন 29,500 টাকা। বলতে পারেন 500 টাকা বেশি কেন? আমার কুরিয়ারে 500 টাকা খরচ হয়, কারণ টাকার উপর কমিশন কাটে, এছাড়াও আমাদের প্যাকিং এর কিছু খরচ আছে, সব মিলিয়ে আমার 500 টাকা খরচ আছে। এই কারণে আমি 29,500 হলো কুরিয়ারে নিলে, আর এসে নিলে 29,000 টাকা। প্রাইসটা শতভাগ ফিক্সড, একদম 100% ফিক্সড। কাজেই কেউ দামাদামি করবেন না, আমি দিতে পারবো না। তবে জিনিসটা আপনি আমার কাছ থেকে 100-তে 100 ভাগ বুঝে নেবেন। এই হলো মোটামুটি x1 carbon নিয়ে কথাবার্তা। যারা একটু স্টাইলিশ LAPTOP, স্লিম LAPTOP পছন্দ করেন তাদের জন্য আজকের লাইভটা স্পেশাল ছিল x1 yoga, x1 carbon এবং মাইক্রোসফট সারফেস। তো বন্ধুরা শেষ করব, শেষ করার আগে শোরুমের ঠিকানাটা আবার বলে দিই। LAPTOP GHAR BD, মিরপুর 10 নম্বর গোল চত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। তো বন্ধুরা দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই খোদা হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।